How sad everyone. মেসিকে আঙুল দিয়ে স্পর্শ করলেই ফাউল, রেফারির বিরুদ্ধে অভিযোগ টানলেন পেরুর অধিনায়ক। ম্যাচটা হয়েছিল আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেসে। সাধারণত যে দলের মাঠে খেলা হয় তারাই বেশি আক্রমণাত্মক দেখা যায়। তবে আজকের খেলায় আর্জেন্টিনা পেরু ম্যাচে শৃঙ্খলার বিষয়ে পরিসংখ্যান বলছে ম্যাচে বেশি ফাউল করেছে পেরু। আর্জেন্টিনার 10 ফাউলের বিপরীতে পেরু ফাউল করেছে দ্বিগুণ, প্রায় 18টি। তবে পেরুর অধিনায়ক পাওলো গেরেরোর অভিযোগ, আর্জেন্টিনার ফাউল বেশি ছিল, কিন্তু রেফারি সেই সব ফাউল এড়িয়ে গেছেন। পক্ষপাতমূলক আচরণ করেও পেরুর বিরুদ্ধে বারবার ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি। এমনকি লিওনেল মেসিকে আঙুল দিয়েও স্পর্শ করলে ফাউল ডাকা হয়েছে দাবি তার। বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকান অঞ্চলে খেলা আজ আর্জেন্টিনার কাছে 1-0 গোলে হেরেছে পেরু। ম্যাচ দলটি মোট তিনটি লাল কার্ড দেখিয়েছে, দুইটি হলুদ কার্ডও আলভারেজ, একটি অ্যালেক্সিস ম্যাক ও অ্যালেক্সিকার ফাউলের দায়ে। মেসিকে ফাউল করার দায়ে কেউই কার্ড দেখাননি। তবে বারবার ফাউলের বাঁশি বাজানোর স্পষ্ট ক্ষুব্ধ হয়েছে পেরুর অধিনায়ক।